সম্মানিত সুধী দর্শক, ALAP-GOLPO-ANONDO এই চ্যানেলের পক্ষ থেকে আমি ফিরোজ কবির আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘোড়াঘাটের সর্বপূর্বে করতোয়ার তীর ঘেঁষে দরিয়া বোখারী সাহেবের মাজারে। এই মাজারের একটি ঐতিহ্য আছে, এখানে কথিত আছে, এখানে যে পীর সাহেব শুয়ে আছেন উনি যখন এই এলাকাতে ধর্ম প্রচার করতে আসেন তখন হিন্দু রাজাদের অধীনে এই পরগনাটা পরিচালিত হয়ে আসতো, শাসন হয়ে আসতো। সেই সময় এই এলাকাতে ধর্ম প্রচারের জন্য তিনি এখানে আসেন এবং তার সাথে অনেক মুরিদগণও আসেন। তারা দীর্ঘ সময় এই এলাকায় ধর্ম প্রচার করেন এবং এই এলাকাটাকে মুসলিম অধ্যুষিত এলাকা হিসাবে প্রতিষ্ঠিত করতে তার ভূমিকা ছিল অনবদ্য। এই মাজার থেকে পঞ্চাশ গজ উত্তরেই আছে আপনার হিন্দু পাড়া। যদি এটা অনুমান করা যায়, বোঝা যায় যে এই এলাকাটা একটা সময় হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। তো সুধীমণ্ডলী, আমরা এখন মাজারের ভিতরে আপনাদেরকে নিতে চাই এবং মাজারের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাতে চাই। জনশ্রুতি আছে, কোনো মানুষ তাদের অসুখ বিসুখ বা কোনো সমস্যায় পড়লে তারা মান্যত করতেন দুধ, এই পাথরে এসে দুধ দিতেন। তাতে করে তাদের বিশ্বাস থেকে তারা বুঝতে পারতেন যে তাদের হচ্ছে এই অসুখ বিসুখ ভালো হতো বা যে যে নিয়ত করতেন সেই নিয়তটা তাদের পুরা হতো। এখনো এই বিষয়টি অব্যাহত আছে। এখানে মুসলমান হিন্দু উভয় ক্ষেত্রেই তারা মান্যত করে থাকেন এই মাজারে। এই পাথরটাকে কেন্দ্র করে মেনলি তারা বিভিন্ন মান্যত করে থাকেন। এখানে আপনারা দেখছেন যে হয়তো কিছু আগে বা আজ কিংবা গতকালকে এখানে কেউ হয়তো মান্যত করেছিল। এখানে একটি খাবারের অংশ দেখা যাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে সিঁদুর। হয়তো কোনো হিন্দু সম্প্রদায়ের কেউ এই বিষয়টাকে মান্যত করেছিল, যার সিঁদুরটা এখনো দেখা যাচ্ছে। আবার এখানে কিছু দুধ দেখা যাচ্ছে। আমরা শুনতে পাই, জনশ্রুতি আছে, এই পাথরটা নাকি প্রতি বছর বছর এটা বড় হচ্ছে, একটা সময় গিয়ে হয়তো এটা আরো বড় হবে, এটা আমরা শুনতে পাই। মূল ঈদগার মাঠের ভিতরে আরো তিনটি কবর আছে, যেটা হচ্ছে শাহ দরিয়া বোখারী সাহেবের মুরিদগণ, ওই পীর সাহেবের মুরিদগণ যারা এখানে শায়িত অবস্থায় আছেন। এটা একটা সময় গিয়ে এত বেশি বাউন্ডারি বা এত চাকচিক্য বা এত ইয়া ছিল না, এটা একটা সময় ধ্বংসবাসা হিসাবে ছিল। পরবর্তী সময়ে জোলাপাড়া জামে মসজিদের সম্মানিত কমিটি বৃন্দ এটাকে সংস্কার করে এবং এটা উত্তরোত্তর একটা রূপান্তর আনেন। এই যে দেখেন, এখানে পাশাপাশি তিনটি কবর আছে। এই কবরগুলো আপনারা দেখেন।
এই তিনটি কবর আমি আপনাদেরকে দেখালাম, যেটা মূল ঈদগাহ মাঠের মধ্যে আছে। এর বাহিরে, ঈদগাহ মাঠের বাহিরে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আমবাগান। এই আমবাগানটা ঈদগাহ মাঠ তথা জোলাপাড়া মসজিদের একটি সম্পত্তি। এই সম্পত্তিটি থেকে একটা বিশাল আয় হয়ে থাকে জোলাপাড়া জামে মসজিদের, যাদের একটা নির্দিষ্ট বড় কবরস্থানও আছে। এটা হচ্ছে দরিয়া বোখারি সাহেবের হচ্ছে মূল মাজার। পাশাপাশি আপনারা আরো কিছু কবর দেখতে পাচ্ছেন। এই কবরগুলো হচ্ছে দরিয়া বোখারি সাহেবের মুরিদগণ, যারা ভালোবেসে অনেক দূর দূরান্ত থেকে ইসলাম প্রচারের জন্য এই এলাকায় এসছেন, এসে তারা এখানে থেকে গেছেন। পরবর্তী সময়ে তারা আর নিজ বাড়িতে ফিরে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেননি। ভালোবেসে ধর্ম প্রচারের স্বার্থে তারা এই এলাকায় রয়ে গেছেন, যাদের কবরগুলো এখনো এখানে বিদ্যমান। সুধী মণ্ডলী, এটাই করতোয়ার তীর ঘেঁষে এই মাজারটি এই এলাকার একটা অনবদ্য এলাকা হিসাবে জনশ্রুতি আছে। আমার ডান পাশে পাশাপাশি পাঁচটি কবর দেখছেন। এই কবরগুলো পুরাতন, যদিও এক সময় এই কবরগুলোর কোনো অস্তিত্বই ছিল না। আমাদের বয়স যখন বিশ কিংবা পঁচিশ বছর বয়স, তখন আমরা দেখতাম এটা একটা পরিত্যক্ত জায়গার মতো ছিল। এটা আস্তে আস্তে কালে ভদ্রে বিভিন্ন মানুষকে যখন এটা স্বপ্নে দেখানো হয় যে এই এলাকাটাকে সংস্কার করা প্রয়োজন, এই এলাকাটা সংস্কার করতে গিয়ে এই কবরগুলো আবিষ্কৃত হয়। পরবর্তী সময়ে ঘোড়াঘাট জোলাপাড়া জামে মসজিদের সম্মানিত কমিটিবৃন্দ এই সংস্কারটা সম্পন্ন করেন এবং পুরো এলাকাটাকে একটা বাউন্ডারি দিয়ে একটা সংরক্ষণের সুন্দর একটা ব্যবস্থা করেছেন। এই যে আমার বাম পাশে এখানে দেখছেন অনেকগুলো পাথর, যেটা এক সময় এখানে কখন কিভাবে এসছে, কিভাবে আনা হয়েছে আমরা জানি না, কিন্তু আমরা জন্ম অবধি দেখে আসছি এই পাথরগুলো এখানে সংরক্ষিত অবস্থায় আছে। সুধী মণ্ডলী, আমার পাশে একজনকে আমরা পেয়েছি। আমরা তার পরিচয় আমরা জানবো, তার নাম জানবো, তার পেশা জানবো এবং এই মাজার সম্বন্ধে তার কাজ কি এবং তিনি কি জানেন, এই তথ্যগুলো আমরা সবিস্তারে তার কাছে কিছু অল্প সময়ের জন্য জানতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সুধী মুসলমান ভাই বোন সকলকে আমি জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই মাজার দীর্ঘদিন থেকে এখানে অবস্থান। ঘোড়াঘাটের মধ্যে পাঁচটি মাজার আছে, তার মধ্যে এটা আমরা দেখশন করি এবং এটা চলাফেরা করি। এটার সাথে আমি জড়িত প্রায় সাতাশ বছর হয়ে যাচ্ছে।
এইটা শাহ দরিয়া বোখারি, ইনি খুব ভালো লোক ছিল। এখানে ভালো পরিবেশ দেখে তার সাগরিদ যারা ছিল তাদেরকে নিয়ে এসে এখানে অবস্থান করছে। এই জন্য এই মাজারটাকে আমরা শাহ দরিয়া বোখারি হিসেবে চিনি। এবং ঘোড়াঘাট চতুষ্পাশে পাঁচটি মাজার আছে। এই পাঁচটার কারণে আমরা অনেক ভালো আছি। কোনো আমাদের বেলা মুসিবত, কোনো বিপদ কিচ্ছু হয় না। খুব আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকুর।
সুধীমণ্ডলী, আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে, আমাদের জ্ঞানের পরিধি অনুযায়ী, আমাদের জানার সাধ্যের ভিতরে আমরা যতটুকু জানি আপনাদের জ্ঞাতার্থে এই দরিয়া বোখারি সাহেবের তথ্যপাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যদি কখনো প্রয়োজন মনে করেন এই মাজারটি পরিদর্শন করবেন। এখানে মনোরম প্রাকৃতিক পরিবেশে আপনি এই মাজার শরীফটি পরিদর্শন করতে পারবেন। আশা করি এই এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে যদি থাকেও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। পরবর্তী মাজার শরীফগুলো আপনাদের সামনে আনা হবে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ALAP-GOLPO-ANONDO এই চ্যানেলের পক্ষ থেকে আমি ফিরোজ কবির আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।